একটি গাড়ি কেনার আগে গাড়ির স্পেসিফিকেশনগুলো ভালোভাবে জানা প্রয়োজন, তাহলে আপনি আপনার এক্স্যাক্টলি যেমন গাড়ি প্রয়োজন ঠিক তেমন গাড়ি কিনতে পারবেন। তাহলে চলুন জেনে নেই গাড়ির গুরুত্বপূর্ণ কিছু স্পেসিফিকেশন সম্পর্কে। গাড়ির লেন্থ বা দৈর্ঘ্য, এটা হচ্ছে গাড়ির ফ্রন্ট টিপ হতে রিয়ার টিপ পর্যন্ত দূরত্ব। এটাকে সাধারণত মিলিমিটার এককে প্রকাশ করা হয়। গাড়ির দৈর্ঘ্য মূলত এটার স্থায়িত্ব এবং হ্যান্ডেলিংয়ের উপর প্রভাব ফেলে। একটা গাড়ির ভেতরে কতটুকু স্পেস অ্যাভেলেবল সেটাও গাড়ির লেন্থ থেকে আমরা বুঝতে পারি। লেন্থ বাড়লে গাড়ির স্থায়িত্ব বাড়বে, কিন্তু কর্নারিং অ্যাবিলিটি কমবে। কর্নারিং অ্যাবিলিটি কমবে তার অর্থ হচ্ছে হাই স্পিডে রাস্তার মোড় বা বাঁক ঘোরার অ্যাবিলিটি কমে যাবে। গাড়ি কেনার সময় যে একটা সাধারণ বিষয় আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো, আপনি যদি বেশিরভাগ সময় শহরে গাড়ি চালাতে বা ইউজ করতে চান তাহলে আপনার একটি ছোট গাড়ি কেনা উচিত। এতে করে আপনার গাড়ি পার্কিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে। উইডথ বা প্রস্থ, এটা হচ্ছে গাড়ি কেনার আরেকটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। এটা দ্বারা মূলত বোঝায় গাড়িটা কতটুকু প্রশস্ত বা চওড়া। এখানে মিররটা বাদ দিতে হবে, যেহেতু গাড়ির সাইড মিররকে ফোল্ড করে রাখা যায়, তাই গাড়ির উইডথ পরিমাপ করার সময় এটাকে বাদ দেওয়া হয়। গাড়ির উইডথ গাড়ির স্থায়িত্বের উপর প্রভাব ফেলতে পারে এবং কেবিনের মধ্যে কতটুকু স্পেস অ্যাভেলেবল সেটার উপরও প্রভাব ফেলে। উইডথ বেশি হলে কেবিনের মধ্যে স্পেস বেশি হবে এবং বসাটাও আরামদায়ক হবে, বিশেষ করে পেছনের সিটের যাত্রীদের জন্য। হাইট বা উচ্চতা, গাড়ির হাইট পরিমাপ করা হয় এটার লোয়েস্ট পয়েন্ট, অর্থাৎ যেখানে টায়ার রোডকে স্পর্শ করে সেখান থেকে একদম গাড়ির ছাদের উপরের টলেস্ট পয়েন্ট পর্যন্ত। হাইট বেশি হলে যাত্রীরা বেশি হেডরুম পাবে, অর্থাৎ মাথার উপরে বেশি জায়গা পাবে। সুতরাং এটা অবশ্যই যাত্রীদের জন্য স্বস্তিকর। এছাড়াও গাড়ির হাইট ডিরেক্টলি গাড়ির হ্যান্ডেলিংয়ের উপর প্রভাব ফেলে। উঁচু গাড়ির সেন্টার অফ গ্র্যাভিটি বা ভারকেন্দ্র বেশি এবং ডাউন ফোর্স কম হয়।
ডাউনফোর্স হচ্ছে সেই ফোর্স যেটা কিনা গাড়িকে দ্রুত গতিতে চলতে সাহায্য করে। উঁচু গাড়ির ক্ষেত্রে ডাউনফোর্স কম হওয়ার কারণে হাই স্পিডে এটা অনেক বেশি রোল বা কাঁপাকাঁপি করবে। এই কারণে সকল স্পোর্টস কারের হাইট কম হয়, যাতে করে এরা খুব দ্রুত চলতে পারে এবং সহজে টার্ন করতে পারে। কিন্তু একটা উঁচু গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি হবে, অর্থাৎ রোড থেকে এর বডি বেশ উঁচুতে থাকবে। এর ফলে ভাঙা রাস্তা বা উঁচু নিচু রাস্তায় চলার জন্য এই উঁচু গাড়ি বেশ উপযুক্ত। হুইল বেজ হুইল বেজ বলতে বোঝায় গাড়ির সামনের চাকা ও পেছনের চাকার সেন্টার দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। সাধারণত লম্বা হুইল বেজ হলে গাড়ির কেবিন লম্বা হবে, সুতরাং প্যাসেঞ্জারদের জন্য গাড়ির ভেতরে বেশি জায়গা পাওয়া যাবে। এটা সামনের চাকাকে যে ওজন বহন করতে হয় তার পরিমাণ হ্রাস করে এবং তীক্ষ্ণ বাঁকগুলোতে গাড়িটি যাতে কোনো আঘাত না পায় বা উল্টে না যায় সেই ব্যাপারে হেল্প করে। এছাড়াও লঙ্গার হুইল বেজ হলে খুবই স্মুথ রাইড করা যায়, যেহেতু অ্যাক্সেলগুলোর মধ্যকার অধিক দূরত্ব এর কারণে সাসপেনশন ট্রাভেল বেশি হয় এবং গাড়ির ভাইব্রেশন কমে যায়, ফলে ট্রাভেল কমফোর্টেবল হয়। টার্নিং রেডিয়াস টার্নিং রেডিয়াস বলতে বোঝায় গাড়িটা you turn করার সময় ক্ষুদ্রতম যে রেডিয়াস এর সেমি সার্কেল তৈরি করতে পারে সেটা। এটাকে মেজার করা হয় ফ্রন্ট হুইলের সেন্টার হতে কারের সবচেয়ে বাইরের পয়েন্ট, যেমন রিয়ার হুইলের আউটসাইড এজ পর্যন্ত। যেসব কারের লেন্থ এবং উইডথ কম তাদের টার্নিং রেডিয়াসও কম, আবার লেন্থ ও উইডথ বেশি হলে টার্নিং রেডিয়াসও বেশি হবে। একটি গাড়িকে শহরে চালানোর ক্ষমতা এবং এটাকে পার্কিং করার সক্ষমতা পরিমাপ করার জন্য টার্নিং রেডিয়াস একটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। টার্নিং রেডিয়াস যদি ছোট হয় তাহলে যানজটপূর্ণ রাস্তায় গাড়িটি চালানো সহজ হবে, অপরদিকে টার্নিং রেডিয়াস বেশি হলে যানজটপূর্ণ রাস্তায় গাড়িটি চালাতে অসুবিধা হবে।
বুট স্পেস। বুট স্পেস বলতে বোঝায় গাড়ির পেছনের অংশে লাগেজ স্টোর করার ক্যাপাসিটি। সাধারণত এটাকে লিটার এককে পরিমাপ করা হয়। একটি ছোট গাড়ির এভারেজ বুট স্পেস নর্মালি তিনশো লিটার হয়ে থাকে। গাড়ি কেনার সময় বুট স্পেস একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, স্পেশালি তাদের জন্য যারা খুব ঘন ঘন ট্রাভেল করে অথবা যাদেরকে অনেক বেশি মালামাল ক্যারি করতে হয়। গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এটা হচ্ছে গাড়ির সবচেয়ে নিচের অংশ এবং রোডের মধ্যবর্তী দূরত্ব। এটাকে মিলিমিটার অথবা ইঞ্চি এককে পরিমাপ করা হয়। যে সমস্ত গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, সে সমস্ত গাড়ির নিচের অংশ রাস্তা থেকে বেশ উঁচুতে থাকে, যার ফলে এই সমস্ত গাড়ি উঁচু নিচু এবং ভাঙা রাস্তায় চলার জন্য বেশ উপযোগী। গ্রাউন্ড ক্লিয়ারেন্স গাড়ির ফিউয়েল এফিসিয়েন্সি এর উপরও প্রভাব ফেলে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি হলে ফিউয়েল এফিসিয়েন্সি কমে যায় এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম হলে ফিউয়েল এফিসিয়েন্সি বেড়ে যায়। আবার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি হলে গাড়িটিকে হ্যান্ডেল করা টাফ এবং কম হলে গাড়িটিকে হ্যান্ডেল করা সহজ বা ইজি। কার্ব ওয়েট, এটা হচ্ছে গাড়ির ওয়েট। এটার মধ্যে থাকবে ফিউয়েল ট্যাঙ্ক এবং গাড়ির অন্যান্য ইকুইপমেন্ট, কিন্তু প্যাসেঞ্জার ও আদার্স মালামালের ওয়েট এই কার্ব ওয়েটের মধ্যে ইনক্লুড হবে না। কার্ব ওয়েট হচ্ছে শুধুমাত্র গাড়ির ওয়েট, যেটার মধ্যে গাড়ির body, engine, transmission, suspension, wheel, tyre এবং অন্যান্য ইকুইপমেন্টগুলো অন্তর্ভুক্ত থাকবে। কার্ব ওয়েট ফিউল ইকোনমি এবং ইঞ্জিন এফিসিয়েন্সি মেজার করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কার্ব ওয়েট কম হলে গাড়িটিকে মুভ করতে কম পাওয়ার প্রয়োজন হয়, ফলে অল্প ফিউয়েল খরচ হয় এবং ভাইস ভার্সা। ইঞ্জিন, ইঞ্জিনকে বলা হয় গাড়ির হার্ট। এটি গাড়িকে চলার জন্য শক্তি যোগান দেয়। ইঞ্জিন হচ্ছে একটা মেশিন যেটা ফিউয়েলের কেমিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে পরিণত করে। এই মেকানিক্যাল এনার্জির কারণে গাড়ি চলতে পারে। ইঞ্জিন চার প্রকার হয়ে থাকে: এক, এসআই ইঞ্জিন বা গ্যাসোলিন ইঞ্জিন, যেটা হচ্ছে পেট্রোল বা অকটেনে চলে। দুই, ডিজেল ইঞ্জিন, যেটা ডিজেলে চলে। তিন, ব্যাটারি, যেটা ইলেকট্রিক্যাল পাওয়ারে চলে। এবং চার, হাইব্রিড ইঞ্জিন, যেটা ফিউয়েল এবং ইলেকট্রিসিটি এর কম্বিনেশনে চলে। নাম্বার অফ সিলিন্ডার্স, এটা বলতে বোঝায় একটা ইঞ্জিনের ভেতরে কয়টা কম্বাসন চেম্বার রয়েছে। অধিকাংশ ইঞ্জিন থ্রি সিলিন্ডার অথবা ফোর সিলিন্ডার হয়ে থাকে। একটি ফোর সিলিন্ডার ইঞ্জিন খুবই স্মুথ হয় এবং এর পারফরমেন্সও খুব ভালো হয়, কিন্তু এটার দাম সাধারণত একটু বেশি হয়ে থাকে। অন্যদিকে থ্রি সিলিন্ডার ইঞ্জিন হচ্ছে বেশি ফিউয়েল এফিসিয়েন্ট, যার ফলে এটার রানিং কস্ট কম। Four cylinder engine three cylinder engine থেকে বেশি ব্যালেন্সড। এক্সট্রা সিলিন্ডার থাকলে পাওয়ার ডেলিভারি স্মুথ হয় এবং ভাইব্রেশনও কম হয়, ফলে ড্রাইভিং খুব আরামদায়ক হয়ে থাকে। ইঞ্জিন সাইজ ইঞ্জিন সাইজ বলতে বোঝায় ইঞ্জিন সিলিন্ডারের টোটাল ভলিউম। গাড়ির ইঞ্জিন সাইজকে সাধারণত কিউবিক ক্যাপাসিটি অথবা সি সি দ্বারা প্রকাশ করা হয়। ফর এক্সাম্পল, একটি গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটি এক হাজার সিসি বলতে বোঝায় এই ইঞ্জিনের কম্বাসন চেম্বারে এক হাজার কিউবিক সেন্টিমিটার অর্থাৎ এক litre air fuel mixture burn হবে। একটি ফোর সিলিন্ডার ইঞ্জিন এর ক্যাপাসিটি দুই হাজার সিসি অথবা দুই লিটার এর অর্থ হচ্ছে এর কম্বাসন চেম্বারে দুই হাজার কিউবিক সেন্টিমিটার অর্থাৎ দুই litre air fuel mixture burn হবে। তার অর্থ এখানে ইঞ্জিনের প্রতিটি সিলিন্ডারে পাঁচশো কিউবিক সেন্টিমিটার এর এয়ার ফুয়েল মিক্সচার বার্ন হবে। ইঞ্জিন সাইজ হচ্ছে গাড়ির একটা গুরুত্বপূর্ণ স্পেসিফিকেশন, কারণ এটা হচ্ছে গাড়ির পাওয়ার এবং পারফরমেন্স কেমন হবে সেটা ইন্ডিকেট করে। ইঞ্জিন সাইজ বেশি হলে সাধারণত পাওয়ার এবং অ্যাক্সেলারেশন বেশি হয়, কিন্তু ফিউয়েল ইকোনমি কমে যায়। অন্যদিকে ইঞ্জিন সাইজ কম হলে পাওয়ার এবং অ্যাক্সেলারেশন কম হয়, কিন্তু এক্ষেত্রে আবার ফিউয়েল এফিসিয়েন্সি বেশি হয়।
ট্রান্সমিশন, এটি গাড়ির অন্য একটি ইম্পর্ট্যান্ট ফিচার। ট্রান্সমিশন অথবা গিয়ার বক্স সাধারণত দুই ধরনের, এক অটোমেটিক এবং দুই ম্যানুয়াল। অটোমেটিক ট্রান্সমিশনের সুবিধা হচ্ছে এখানে কোনো ক্লাচ থাকে না, তাই এটা চালানো বা এটা চালানো শেখা খুবই সহজ, এটা বেশি সেফ। আর তীব্র যানজটপূর্ণ রাস্তায় যেহেতু বারবার গাড়িকে থামাতে হয় আবার চালু করতে হয়, তাই ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে বারবার গিয়ার সুইচ করতে হয়, কিন্তু অটোমেটিক গাড়ির ক্ষেত্রে এই ঝামেলাটা নাই। সুতরাং হেভি ট্রাফিক রোড এবং পাহাড়ি রাস্তার জন্য অটোমেটিক ট্রান্সমিশন বেস্ট হবে। অটোমেটিক ট্রান্সমিশনের অসুবিধা হচ্ছে এটার ইনিশিয়াল কস্ট এবং মেইনটেনেন্স কস্ট বেশি। অন্যদিকে ম্যানুয়াল ট্রান্সমিশনের সুবিধা হচ্ছে এটার ফিউয়েল কনজাম্পশন কম, এটার মেইনটেনেন্স খরচ কম, এটার কন্ট্রোল অটোমেটিক এর চেয়ে ভালো। আর ম্যানুয়াল ট্রান্সমিশনের অসুবিধা হচ্ছে এটা চালানো বেশ কঠিন এবং হেভি ট্রাফিক এবং হিলি যে রোডগুলা সেখানে এই ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি চালানো বেশ কষ্টসাধ্য। পাওয়ার বা হর্স পাওয়ার, গাড়ির ক্ষেত্রে হর্স পাওয়ার বলতে বোঝায় একটা ইঞ্জিন কতটুকু পাওয়ার প্রডিউস করতে পারে সেটা। এই ইঞ্জিন পাওয়ারের কারণেই চাকা ঘোরে এবং গাড়ি সামনের দিকে এগিয়ে যায়। ইঞ্জিন পাওয়ার পরিমাপ করা হয় হর্স পাওয়ার অথবা কিলোওয়াট এককে। ইনফরমালি ওয়ান হর্স পাওয়ার বলতে বোঝায় একটা ঘোড়া যখন কোনো বস্তুকে টানে তখন কতটুকু পাওয়ার প্রডিউস করে সেটা। সুতরাং আপনার গাড়ির হর্স পাওয়ার যদি হয় সেভেন্টি ফাইভ, তার অর্থ হচ্ছে এটার পাওয়ার পঁচাত্তরটি ঘোড়ার পুলিং পাওয়ার এর সমান। সায়েন্টিফিক্যালি পাঁচশো পঞ্চাশ পাউন্ডকে এক সেকেন্ডে এক ফুট উচ্চতায় তুলতে যে পাওয়ার প্রয়োজন সেটাকেই বলা হয় one horse power. One horse power equals seven hundred and forty six watt.
আপনি যখন একটি গাড়ি কিনবেন তখন হর্স পাওয়ার রেটিং একটি ইম্পর্টেন্ট কনসিডারেশন হতে পারে। Higher horse power rating indicate করে যে ইঞ্জিনটা বেশি পাওয়ারফুল, যার কারণে গাড়ির অ্যাক্সেলারেশন, স্পিড এবং ওভারঅল পারফরমেন্স ভালো হয়। টর্ক, একটা ইঞ্জিন যে পরিমাণ রোটেশনাল ফোর্স প্রডিউস করে সেটাই হচ্ছে টর্ক। দুইটা ফ্যাক্টর দিয়ে টর্ককে ডিটারমাইন করা হয়। এক, ক্রাঙ্ক পিন এর উপর প্রযুক্ত বল এবং দুই, সেন্টার অ্যাক্সিস হতে ওই ফোর্সের দূরত্ব। নর্মালি গাড়ি ও ট্রাকের টর্ক একশো থেকে চারশো পাউন্ড ফুট পর্যন্ত হয়ে থাকে। ড্রাইভ ট্রেন, যে সিস্টেম গিয়ারবক্স থেকে গাড়ির অ্যাক্সেলে, অ্যাক্সেল হচ্ছে যে যেটার সাপেক্ষে চাকাটা ঘোরে সেটা হচ্ছে অ্যাক্সেল। সো যে সিস্টেম গাড়ির গিয়ারবক্স থেকে অ্যাক্সেলে পাওয়ার ট্রান্সফার করে তাকে বলা হয় ড্রাইভ ট্রেন। এটার মধ্যে থাকে transmission, drive shaft, differential, axle এবং হুইল। সাধারণত বর্তমান বাজারে চার প্রকার ড্রাইভ ট্রেন পাওয়া যায়: front wheel drive, rear wheel drive, all wheel drive এবং four wheel drive. Chassis, chassis হচ্ছে কোনো গাড়ির জন্য ফাউন্ডেশন স্ট্রাকচার। এটার কাজ হলো চলমান এবং স্থির অবস্থায় গাড়ির ওজনকে বহন করা। চলন্ত গাড়ি ও রাস্তার মধ্যে যে বিভিন্ন ফোর্স প্রডিউস হয় সেগুলোকে অ্যাবজর্ব করা এবং রোডের সাথে সবসময় কন্ট্যাক্ট মেনটেন করার জন্যই মূলত চেসিস ডিজাইন করা হয়। চেসিস এর স্ট্রেংথ এবং ডিজাইন কোনো অ্যাক্সিডেন্টের সময় গাড়ির সেফটির উপর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। সুতরাং একটা গাড়ি কেনার সময় অবশ্যই গাড়ির যে চেসিস তার স্ট্রেংথ এবং ডিজাইনটাকে আপনাকে চেক করে নিতে হবে। সাসপেনশন, একটা গাড়ির সাসপেনশন সিস্টেম হচ্ছে একটা মেকানিক্যাল সিস্টেম যেটা হুইল এবং টায়ারকে গাড়ির বডি এবং ফ্রেমের সাথে যুক্ত করে। এটার কাজ হচ্ছে শক এবং ভাইব্রেশনকে অ্যাবজর্ব করা এবং একটা স্মুথ ও কমফোর্টেবল রাইড প্রদান করা।
টায়ার সাইজ। টায়ার সাইজ বলতে টায়ারের ডাইমেনশন, অর্থাৎ এটার উইডথ, অ্যাসপেক্ট রেশিও এবং ডায়ামিটারকে বোঝায়। টায়ার সাইজ টায়ারের সাইড ওয়ালে ইন্ডিকেট করা থাকে। সাধারণত টায়ার সাইজ এই ফরম্যাটে ডিনোট করা হয়: width in millimeter slash aspect ratio এবং রিম ডায়ামিটার ইন ইঞ্চ। সুতরাং টায়ার সাইজ যদি হয় two forty five slash fifty five slash R fifteen, তার মানে হচ্ছে টায়ারের উইডথ হচ্ছে two forty five millimeter, aspect ratio fifty five এবং আর ফিফটিন বলতে বোঝায় টায়ারের ডায়ামিটার ফিফটিন ইঞ্চ। ব্রেকস। গাড়ির সেফটি সিস্টেম এর একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে ব্রেক। ব্রেকের কারণে ড্রাইভার গাড়িটিকে থামাতে পারে। দুই ধরনের ব্রেক রয়েছে, এক ডিস্ক ব্রেক এবং দুই ড্রাম ব্রেক। এর মধ্যে ডিস্ক ব্রেক ড্রাম ব্রেকের তুলনায় টেকনোলজিক্যালি অনেক বেশি অ্যাডভান্সড এবং বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম গাড়িতেই ডিস্ক ব্রেক ইউজ করা হয়। ব্রেকের সাইজ মেজার করা হয় এর ডায়ামিটার দিয়ে। ডায়ামিটার যত বেশি হবে, স্টপিং পাওয়ার তত বেশি হবে। গাড়ি কেনার সময় ব্রেকের টাইপ এবং কোয়ালিটি আমাদেরকে অবশ্যই কনসিডার করতে হবে। যে ফ্যাক্টরগুলো কনসিডার করতে হবে সেগুলো হলো স্টপিং পাওয়ার, ডিউরাবিলিটি এবং ব্রেকের নয়েজ লেভেল। এছাড়াও কিছু গাড়ির অ্যাডভান্সড ব্রেকিং ফিচার রয়েছে, যেমন এবিএস, ইবিডি এবং ইএসসি, যেগুলা ব্রেকিং পারফরমেন্স এবং সেফটিকে ইমপ্রুভ করে। মাইলস পার গ্যালন এমপিজি, আমরা সাধারণত যেটাকে আমরা মাইলেজ বলে থাকি, অর্থাৎ এক লিটার তেলে গাড়িটা কত কিলোমিটার যাচ্ছে সেটা। সো কোনো গাড়ির এমপিজি রেটিং যত বেশি হবে, সেই গাড়ি অবশ্যই তত বেশি ফিউল এফিসিয়েন্ট, অর্থাৎ গাড়িটা অল্প ফিউলে অধিক দূরত্ব অতিক্রম করতে পারবে।